খুবই সহজ এবং সিম্পল, ঝটপট করে রান্না করা যায় এমনই একটা সবজি রান্না করব তোমাদের মাঝে, তোমরা দেখতে থাকো। Assalamu Alaikum বন্ধুরা, এখানে নিয়েছি দুইটা আমি মাথা আর একটা লেজ ছিল। এই মাছগুলোর সাধারণত কাটা নাই, আমি সেজন্য এই যে কচুরমুখী আমি সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে আর ধুন্দুলটাও সুন্দর পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি। সব কিছু রেডি করে নিয়েছি। আর এই দিয়ে দেবো প্রেশার কুকারে। খুবই অল্প সময়ে খুবই সুস্বাদু এই সবজিটা রান্না হয়। আদা সবজিতে আদা রসুন 1 চা চামচের মতো, যেহেতু আমি হাতে বেটে সব কিছুই আমি হাতে মেখে করব, বেটে নিয়েছি ব্যাক ক্যামেরায় সব কিছু। আর এই যে ফ্রোজেন করা আমি রসুন একটার মতো হবে, আর 2-3টা কাঁচামরিচ দিয়ে দিলাম, কারণ ঝাল যেহেতু আমার বাটা মরিচ আছে। আর এটা লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ, আর এখানে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, আর হলুদের গুঁড়া করে আমার আইডিয়া মতো আর কি, যেটুকু আমার সবজি ওই আন্দাজ মতো দিয়ে দিলাম। আর মাছের মাথার টুকরোগুলো, আর দিয়ে দিব পেঁয়াজ 2-3টা বড় সাইজের পেঁয়াজ। এখন দিয়ে দিব পরিমাণ মতো তেল, রান্নার তেল, সয়াবিন তেল দিয়ে সুন্দর মতো আমি এখন হাত দিয়ে মেখে নিব। উপকরণগুলো আমি আগে মেখে নিব মাছের সাথে পেঁয়াজ মরিচ, তারপরে বাদ বাকি একসাথে আস্তে করে মেখে, কারণ প্রেশার কুকারের ভিতর দিলে এমনিই সব কিছু সেদ্ধ হয়ে যাবে। এটা আমার হয়ে গেছে। আমার পরিমাণ মতো আমি যেটুকু ঝোল রাখবো সেই অনুযায়ী আমি পানিটাও অ্যাড করে দিলাম। ঝোলের পানি দিয়ে সাইডে আমি নেড়ে চেড়ে এখন ঢাকনাটা ঢেকে দিব 2-3টা সিটি তোলার জন্য অপেক্ষা। চুলাটাও ধরিয়ে দিয়েছি, এই তো অলরেডি।
এ পর্যন্ত যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, দেশ এবং দেশের বাইরে নতুন পুরাতন বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন তারা অবশ্যই সুন্দর করে একটা কমেন্ট করবা ভিডিওতে, ভিডিও রিলেটেড কমেন্ট করবা, তাহলে তোমাদের পরিবারে আমি চলে যাব। হ্যাঁ, তোমার হয়ে গেছে। এখন অন্য সাইডে আমি অন্য এক হাঁড়িতে আমি বসিয়ে দিয়েছি, ওখানে আমি ফোড়নের জন্য এটা আমি একটু নেড়ে চেড়ে দিলাম। অনেক বন্ধুরাই আছে, দেখা যায় ভিডিওতে এসে বন্ধু করলাম, পাশে থাকলাম, এটা সেটা হেন তেন। ঠিক আছে রে ভাই, তোমরা করো, তোমাদের মতোই আমি যাই ব্যাগ দিব, ঠিক আছে? তোমরা যে ফুলে তুষ্ট সে ফুল দিয়েই তোমাদের পূজা করে দিয়ে আসবো, সমস্যা নাই। আর প্রিমিয়ার দিলে তোমরা যারা আইসা একেবারে পাবলিক না হওয়ার আগেই তোমরা ভিডিও আমার দেখে একেবারে তেনা তেনা করে দিয়ে যাও। আরে ভাই, তোমাদের যদি আমি বন্ধ করে থাকি তাহলে তোমাদের বন্ধু আমি তুলে নিব, ঠিক আছে? তোমাদের মতো আমার বন্ধু লাগবে না। আমার যে কয়েকটা আমার বন্ধু আছে আলহামদুলিল্লাহ, ওদেরকে নিয়েই আমি অনেক শান্তিতে সুখে আছি। তোমরা এ ধরনের কেউ করলে আমি বন্ধুটা জাস্ট ক্যাচাং করে আমি তুলে নিব। তোমরা ওই বন্ধুর পরিচয় দিতে আসো না, আগে ভাগে আমার পাবলিক না করার আগে ভিডিও যদি দেখো তোমাদের বন্ধু চলে যাবে। এই ছোট্ট করে বলে দিলাম। আর আমার যেগুলা আমার প্রিয় বন্ধুবান্ধব আছো, আমি তাদেরকে নিয়েই আমি আগামী পথ চলতে চাই। তোমরা ভালো থাকো। হ্যাঁ, এই তো আমার ফোড়ন দেওয়া হয়ে গেছে। যদি আমার ব্যবহারে কেউ কষ্ট পেয়ে থাকো, ক্ষমার দৃষ্টিতে দেখো। আমি আবার উচিত কথা সবসময় বলি। আমি যাদের ভিডিও দেখি মোটামুটি ভালোভাবেই দেখি, মানুষের ওইভাবে আমি কমেন্ট কখনো করি না, করবও না। যারা এইভাবে করবে তাদের আমি জাস্ট এইভাবে আমি তুলে নিব। যারা আমার পুরাতন বন্ধুরা আছো, তারা তো আমাকে নিত্য নতুন সুন্দর সুন্দর কমেন্ট করো, সেজন্য আমি অনেক গর্বিত যে আমার অনেক সুন্দর সুন্দর কিউট কিউট আপু ভাইয়েরা আছে, তারা আমার সব সময় পাশে আছে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।